হ্যাঁ মুসলমান, ঢাকার একটা কারগুজারি আপনাদের শোনাই। এক ধনী ব্যক্তি রিস্কাওয়ালায় রিস্কায় চড়ছে। রিস্কা ভাড়া মনে করেন 50 টাকা। রিস্কাওয়ালার মুখে কত সুন্দর দাড়ি, কত সুন্দর মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে পাঞ্জাবি। ধনী আল্লাহর ব্যক্তির মায়া হয়ে গেল। আল্লাহ বান্দা রিস্কা ভাড়া 50 টাকা, ভাড়া দিল 100 টাকা। রিস্কাওয়ালা কয়, না না, ভাড়া 50, আমি নিব 50, আমি টাকা বাড়ায়া নিব না। কি জন্য নিব না? বলে আমার কোনো প্রয়োজন নাই, আমি বড় শান্তিতে আছি, আমি বড় সুখের ভিতরে আছি, আমার মতো সুখ, আমার মতো শান্তিতে পৃথিবীর বুকে আর কেউ নাই। ধনী বেচারা বড় আশ্চর্য হয়ে গেল, আমি তো হাজার কোটি টাকার মালিক, আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমি শান্তির জন্য বাড়ির সামনে কুকুর রেখা দিলাম, কুকুরের একজন চাকর আছে, শান্তির জন্য গাড়ি কিনলাম, আমার সন্তানের এক গাড়ি, আমার মেয়ের এক গাড়ি, বিবির এক গাড়ি, আমার গাড়ি। শান্তির জন্য ঘরের মধ্যে এয়ার কন্ডিশন লাগাইলাম, শান্তির জন্য যা যা দরকার ঘরের মধ্যে সবই তো আছে, কিন্তু আমার তো কলিজার মধ্যে শান্তি নাই। ধনী বেচারা রিস্কাওয়ালার কথা শুনে বড় আশ্চর্য হয়ে গেল। ডাক দিয়া কয়, ভাইজান, আপনার শান্তিটা কেমন আমি জানতে চাই, আপনি ঘরের মধ্যে কি কিনছেন শান্তির জন্য? ও ভাবছে বস্তুর মধ্যে বুঝি শান্তি। না না, বস্তুর মধ্যে কোনো শান্তি নাই। বস্তু বলতে টাকা, বস্তু বলতে দুনিয়ার যা দেখেন, আমরা মনে করি স্বর্ণের ভিতরে শান্তি, আমরা মনে করি ক্ষমতার চেয়ারের ভিতরে শান্তি, আমরা ভাবছি এয়ার কন্ডিশনের ভিতরে শান্তি। না, যুবক তোর পায়ে হাত রেখে বলি, ঘটনা কয়টা শুনবা, চলো আমার সঙ্গে তোমাকে দেখায়া দিব। না না, টাকা পয়সার ভিতরে শান্তি নাই, ক্ষমতার চেয়ারের ভিতরে কোনো শান্তি নাই, এয়ার কন্ডিশনের ভিতরে শান্তি নাই রে বাবা। শান্তি বস্তুর মধ্যে আল্লাহ শান্তি রাখেন নাই। ওই ধনী ব্যক্তি মনে মনে ভাবছে বস্তুর ভিতরে শান্তি। রিস্কাওয়ালাকে ডাক দেয়া কয়, তোমার বাড়িতে কি আছে যার মাধ্যমে তুমি শান্তি পাও? রিস্কাওয়ালা ডাক দিয়া কয়, ভাইজান, আমার ঘরে ছোট্ট একটা ফ্যান আছে, এয়ার কন্ডিশন নাই, আমার ঘরে আইপিএস নাই, কিছুই নাই। আমি বাসায় যাই, বাসায় যাওয়ার পর আমি আমার সময়গুলো ভাগ করে নিয়েছি। আমি আসর পরে আর রিক্সা চালাই না, আমি আসরের নামাজের সময় বাসায় যাই। বাসায় গিয়ে আমি রিক্সাটা সুন্দর করে গ্যারেজে রাইখা, ওই যে আমি আল্লাহর দরবারে হাজিরা দেই, এক অজু দিয়া ওই যে মসজিদে ঢুকি, আসর থেকে মাগরিব পর্যন্ত আমি জিকির আজকার করি। মাগরিবের নামাজের পরে আমি আওয়াবিন পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে এশা ওয়াক্ত হয়ে যায়। এশার নামাজ পড়ে আমি বাসায় গিয়া কয়টা চারটা খাইয়ে আমি ঘুমায়া পড়ি। তাহাজ্জুদের নামাজের সময় উঠে যাই, তাহাজ্জুদ নামাজ পড়িয়া এরপর ফজর নামাজ জন্য মসজিদে যাই। ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করার পর এরপর আমি রিক্সাটা নিয়ে ফজর পরে ঘুমাই না, ফজর পরে আমি রিক্সা নিয়ে বের হয়ে যাই। ঠিক 12টার সময় বাসায় আসি, আইসা দেখি আমার বিবি এক গ্লাস পানি নিয়ে আমার জন্য দাঁড়ায় থাকে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমার বিবি আমাকে এক গ্লাস পানি দেয় আর আঁচল দিয়া আমার কপালের ঘাম মুছে দেয়, আমাকে একটু আদর করে দেয়। সারাদিনের পরিশ্রম আমি ভুলে যাই। জোর আগে বাসায় আইসা যতটুকু কামাই করতে পারি আলহামদুলিল্লাহ। এরপর আমি গোসল করে জোহরের নামাজের প্রস্তুতি নেই। জোহরের নামাজ পড়ে বাসায় আইসা আধা ঘন্টা একটু কাইলালা করে আবার গাড়ি নিয়ে বের হয়ে যাই। 1 ঘন্টা গাড়ি চালাই, আসর নামাজের আজান আগে গাড়ি জমা দিয়া এইভাবে করে আমার জীবন চলে। আমার ঘরের মধ্যে কোনো অশান্তি নাই। আমার সন্তান আমার প্রতি খুশি, আমার বিবি আমার প্রতি খুশি। ও দুনিয়ার দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর হক ভালো করে জেনে নাও। আজকে দুনিয়াতে এত ঝগড়া কেন জানো? স্ত্রী আজকে মোবাইল নিয়ে ব্যস্ত, ঠিক কিনা জোরে বলেন? এই যে 3-4 দিন আগের ঘটনা, এ মুসলমান, নদীর তীরে স্বামী স্ত্রী ঘুরতে গেছে, সন্তান ছিল মাত্র 1.5 বছরের সন্তান। হে মুসলমান, স্ত্রী মোবাইল নিয়ে ব্যস্ত, সন্তান দিয়ে রাখছে স্বামীর কাছে। স্বামী বেচারা রাগ করে বলতেছে, তুমি এত মোবাইল দিব কেন? ঝগড়া শুরু হয়ে গেল। স্বামী রাগ করে সন্তানটাকে মুসলমান স্ত্রী কোলে দিয়ে দিল, যাতে করে সে মোবাইল না চালায়। সেই মোবাইলে এত ব্যস্ত, মোবাইল নিয়ে ঝগড়া হয়ে এক পর্যায়ে গিয়া এবার স্ত্রী তার সন্তানটাকে নিয়ে পানির ভিতরে ঝাঁপ দেয়। স্বামী তো স্ত্রী তো কোনোভাবে সাঁতরায়া তীরে চলে আসছে, কিন্তু 1.5 বছরের সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কেন ঝগড়া হয়েছে জানো? এই মোবাইল কেন্দ্র করে। আজকে স্বামীও মোবাইল নিয়ে ব্যস্ত, স্ত্রীকে সময় দেয় না। স্ত্রীও মোবাইল নিয়ে ব্যস্ত, গেমস খেলতে খেলতে আজকে ভালোবাসার কথা বলার কোনো সুযোগ পায় না। আমার নবীর ইতিহাস খুলে দেখো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার নবীজির কেমন ভালোবাসা ছিল জানো? ওই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ মুসলমান কেমন ভালোবাসা ছিল জানো? নবীজি সারাদিন দাওয়াতের কাজ করার পরে ঘরে যখন আসতেন, দরজার মধ্যে নক করতে দেরি হয়, 1 সেকেন্ডের ভিতরে দরজা খুলে যাইত।
নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা এত তাড়াতাড়ি দরজা তুমি কেমনে খোলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, সারাদিন আপনি দাওয়াতের কাজ করেন, সারাদিন আপনি দাওয়াতের মেহনত করেন, মানুষ আপনাকে কত গালি দেয়, মানুষ আপনাকে কত রকমের তিস্কারি করে, আপনি সারাদিন কষ্ট করে বাসায় এসে আপনি কষ্ট করবেন, আমি খাদিজার সহ্য হয় না। এই জন্য আমি খাদিজা দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়ায়া থাকি, আমার নবী কখন ঘরে আসবি, সাথে সাথে আমি দরজা খুলে দিব। ইয়া রাসূলুল্লাহ, শুধু এখানেই শেষ নয়, আমি খাবার খাই না, কখন আপনি আসবেন, স্বামী স্ত্রী একসঙ্গে খানা খাওয়া। কোন স্বামী যদি স্ত্রীর মুখে লুকমা তুলে দেয়, এটা সদকা। এই জন্য মুসলমান স্বামী যারা আছে এরা যদি স্ত্রীর হকগুলো আদায় করে, স্ত্রী যারা আছে এরা যদি স্বামীর হকগুলো আদায় করে, তাহলে সুসম্পর্ক হবে। এই ছাড়া পৃথিবীর কোনো চাহিদা পূরণ করা দ্বারা কখনো কশিন কালেও শান্তি হবে না। আপনি স্ত্রীকে যদি ভুরি ভুরি স্বর্ণ কিনে দেন, ভাবছেন বুঝি শান্তি হবে। না না, আপনি ভাবছেন স্ত্রীকে আইফোন কিনে দিলে বুঝি শান্তি হবে। না না, আল্লাহর কসম দিয়ে বলি, না না। স্ত্রীকে আপনি পর্দার কথা বলেন, স্ত্রীকে আপনি দ্বীনের কথা বলেন, মসজিদের ওলামায়ে কারাম থেকে বয়ান শুনে শুনে স্ত্রীকে বলবেন, স্ত্রী যদি দ্বীনের উপরে চলে আসে তাহলে আপনার ঘরের মধ্যে সুসম্পর্ক পয়দা হয়ে যাবে। এই জন্য মুসলমান পুরুষদেরকে বলবো, জাদু শিখায় দিয়ে একটা ঘরের মধ্যে গিয়া স্ত্রীর কাজে সহযোগিতা করবেন। আমার নবীজি করেছেন, ঘরে গিয়া দেখলে আপনার স্ত্রী রান্না বান্না করতেছে, আপনি রান্না বান্নার কাজে আপনি তাকে সহযোগিতা করেন। স্ত্রী আপনার সন্তানকে তৈল মালিশ করে, তৈলটা আপনি আগায় দেন, একটু জামা কাপড়গুলো আগায় দেন। স্ত্রী খাট ঝাড়তেছে, আপনি স্ত্রীর সঙ্গে কাজে সহযোগিতা করেন। স্ত্রীর যত কাজ আছে ওই কাজের সাথে কোনো পুরুষ যদি সহযোগিতা করে, ওই স্ত্রীর ভিতরে অটোমেটিকলি মহাব্বত সৃষ্টি হয়। শুধুমাত্র I love you বললেই মহাব্বত হয় না। জোরে কোন ঠিক কি ঠিক না?